চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে গতকাল রাতের ঘটনা এবং আজকে দুপুরের পর থেকে সংঘর্ষ, সেই সংঘর্ষে নিয়ে বিশ্ববিদ্যালয় ছাত্রদলের পক্ষ থেকে সংবাদ সম্মেলন হচ্ছে।
প্রিয় সাংবাদিক বৃন্দ, আসসালামু আলাইকুম। আপনারা জানেন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ইতিহাসের আজকে সাধারণ ছাত্রছাত্রীদের উপর যে ন্যাক্কারজনক হামলা হয়েছে, এই ন্যাক্কার চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ছাত্রদলের পক্ষ থেকে আমরা এই ন্যাক্কারজনক হামলার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই। প্রিয় সাংবাদিকবৃন্দ, আমরা ছাত্র সমাজ, জুলাইয়ের গণ অভ্যুত্থান নেতৃত্ব ও ছাত্র সমাজ, আমাদের নিরাপত্তার নেতৃত্বের দায়িত্ব বিশ্ববিদ্যালয় প্রশাসনের, সরকারের ঊর্ধ্বতন কর্মকর্তাদের। কিন্তু আমরা দেখলাম গতকাল রাত সাড়ে এগারোটা থেকে আজকে সন্ধ্যা ছয়টা পর্যন্ত এখনো পর্যন্ত বিশ্ব বিশ্ববিদ্যালয় প্রশাসনের এবং সরকারের ঊর্ধ্বতন কর্মকর্তাদের এবং প্রশাসনের টোটাল প্রশাসনের ভূমিকাটা প্রশ্নবিদ্ধ, যার কারণে আজকে পাঁচশো শতাধিক ছাত্ররা আহত হয়েছে, অনেককে অপহরণ করা হয়েছে, অনেকে ছাদ থেকে ফেলে দেওয়া হয়েছে। এই সার্বিক অনেকেই মেডিকেলে গুরুতর আহত। আজকের এই চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের সার্বিক পরিস্থিতি নিয়ে আপনাদের সামনে লিখিত বক্তব্য পেশ করবেন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ছাত্র দলের বিপ্লবী সভাপতি জনাব আলাউদ্দিন মহসিন ভাই।
প্রিয় সাংবাদিকবৃন্দ, দেশবাসী এবং সংশ্লিষ্ট সকলের প্রতি আমাদের সালাম। গত চব্বিশ ঘন্টায় চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে সংঘটিত ভয়াবহ ঘটনাবলী নিয়ে আমরা গভীর উদ্বেগ প্রকাশ করছি। বিশ্ববিদ্যালয়ের ইতিহাসে এত বড় রক্তক্ষয়ী সংঘর্ষ এর আগে কখনো ঘটেনি। ঘটনা শুরু হয় বিশ্ববিদ্যালয়ের দুই নং গেট থেকে। একজন নারী শিক্ষার্থী ভাড়া বাসায় প্রবেশকালে গেট বন্ধ থাকায় দারোয়ানের সাথে বাকবিতণ্ডায় জড়িয়ে পড়েন। এক পর্যায়ে দারোয়ান ওই ছাত্রীকে শারীরিকভাবে লাঞ্ছিত করে। এই খবর ছড়িয়ে পড়লে শিক্ষার্থীরা সেখানে ছুটে যান। ঘটনাস্থলে স্থানীয় গ্রামবাসী জড়ো হয়। শুরু হয় বাকবিতণ্ডা, যা দ্রুতই সংঘর্ষের রূপ নেয়। গতকাল রাত সাড়ে বারোটার দিকে সংঘর্ষ চলাকালে শতাধিক শিক্ষার্থী আহত হয়। দুঃখজনক হলেও সত্য, বিশ্ববিদ্যালয়ের প্রক্টোরিয়াল বডি ও পুলিশ প্রশাসনকে বারবার অবহিত করা সত্ত্বেও তারা ঘটনাস্থলে আসেনি। রাত দুইটার পর সেনাবাহিনী প্রবেশ করলে পরিস্থিতি কিছুটা নিয়ন্ত্রণে আসে। তবে এখানেই শেষ হয়নি। ভোরের পর সকাল দশটার দিকে পুনরায় স্থানীয় সন্ত্রাসীরা শিক্ষার্থীদের উপর পুনরায় আবার হামলা চালায়। দেশীয় অস্ত্র ছাড়াও বিদেশি অস্ত্র ব্যবহার করা হয়। সারাদিনের সহিংসতায় দেড় শতাধিক শিক্ষার্থী আহত হন। আজকের আজকে দুপুর বারোটা একটা পর্যন্ত বলছি, এর পরবর্তীগুলো আমরা ইয়া করি নাই। প্রশাসন তখনও নীরব ভূমিকা পালন করে।
আমরা সুস্পষ্টভাবে জানাচ্ছি, এই নারকীয় হামলায় জড়িত সন্ত্রাসীদের অবিলম্বে আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে। ব্যর্থ প্রশাসনকে শিক্ষার্থীদের কাছে ক্ষমা চাইতে হবে এবং পদত্যাগ করতে হবে। ভবিষ্যতে এমন ঘটনার পুনরাবৃত্তি রোধে শিক্ষার্থীদের নিরাপত্তা নিশ্চিত করতে হবে। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ছাত্রদল দৃঢ়ভাবে ঘোষণা করছে, আমরা কোনো শিক্ষার্থীদের রক্ত ঝরতে দেব না। এই বিশ্ববিদ্যালয় শিক্ষার্থীদের, সন্ত্রাসীদের নয়। ধন্যবাদ সবাইকে। এখন আমাদের গতকাল রাত থেকে আমাদের ছাত্রদলের নেতাকর্মীরা এখানে ছিল, তাদের মধ্যে অনেকে আহত হয়েছেন। তাদের বিষয়ে বিস্তারিত আমাদের সাধারণ সম্পাদক নোমান আপনাদেরকে বলবেন।
প্রিয় সাংবাদিক ভাইরা, গতকাল সাড়ে এগারোটা এগারোটা থেকে ঘটনার সূত্রপাত, সেই ঘটনার সূত্রপাত থেকে আজ অবধি আমরা বিশ্ববিদ্যালয় প্রশাসনকে অবহিত করেছি। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ছাত্রদলের সভাপতি, সাধারণ সম্পাদক এবং ইয়াসিন, আমরা সার্বক্ষণিক ছিলাম, ছাত্রদের পাশে ছিলাম। এই পাশে থাকা নিয়ে শুরু করে আমাদের অনেক সহকর্মী আহত হয়েছে। এই আহতদের তালিকা হচ্ছে দীর্ঘ থেকে দীর্ঘতর। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের টোটাল শিক্ষার্থী আহত হচ্ছে পাঁচশো শতাধিক। আমাদের বিশ্ববিদ্যালয়ের ছাত্রদলের আহতের সংখ্যা হচ্ছে ষাট প্লাস। এখানে আমি মেজর যে আমাদের ছাত্রদলের যে আহত, আমি তাদের নাম বলতেছি। জুবাইর উমর হিমেল ইংরেজি, তালিমুল ইসলাম সাইয়েম উনিশ বিশ, আইআর হুমায়ুন কবির সমাজবিজ্ঞান, আলহাজি মুগ্ধ একুশ বাইশ, ফাহাদ হাসান আইএমএল উনিশ বিশ, মাহমুদুল হক দর্শন একুশ বিশ, আশিকুর রহমান চব্বিশ পঁচিশ অর্থনীতি একুশ বাইশ, মুস্তফিজুর রহমান এবং সাইয়েম মোহাম্মদ ইদ্রিস, দেখছেন আমরা ওর মাথায় ইনজুর, এবং তৌহিদ মন্ডল সহ তৌহিদ মন্ডল সহ রোহান সহ আমাদের প্রায় অনেক আহত। আমরা বিশ্ববিদ্যালয় প্রশাসনকে সুস্পষ্ট বার্তা দিতে চাই ছাত্র সমাজের পক্ষ থেকে, আমরা অতি দ্রুত এই বিশ্ববিদ্যালয়ের পার্শ্ববর্তী এলাকায় যে সকল সন্ত্রাসীরা সশস্ত্র গুলাগুলি করে আমাদের ভাইয়ের উপর কুপিয়েছে, আমাদের ভাইকে গুলিবিদ্ধ করেছে, তাদের অতি দ্রুত চব্বিশ ঘন্টার মধ্যে তাদের গ্রেপ্তারের নিশ্চয়তা দেবেন। আর বিশ্ববিদ্যালয়ের কোনো শিক্ষার্থীর উপর বিশ্ববিদ্যালয়ের কোনো শিক্ষার্থীর উপর যদি আর কোনো হামলা হয়, এই হামলার দায়ভার বিশ্ববিদ্যালয় প্রশাসনকে এবং পুলিশ প্রশাসনকে নিতে হবে, সরকারকে নিতে হবে। সরকার এখানে আমাদেরকে নিরাপত্তা দিতে ব্যর্থ, বিশ্ববিদ্যালয় প্রশাসন নিরাপত্তা দিতে ব্যর্থ। এই অথর্ব অপদার্থ প্রক্টোরিয়াল বডির এই প্রক্টোরিয়াল আমরা আজকে এই সংবাদ সম্মেলন থেকে পদত্যাগের দাবি করতেছি এবং প্রশাসন যারা ব্যর্থ, এই ব্যর্থ প্রশাসনকে দিয়ে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় নিরাপত্তা নিশ্চিত হবে না। আমরা অবিলম্বে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের সকল শিক্ষার্থীদের এই নিরাপত্তা নিশ্চিত করার দ্রুত সময়ের মধ্যে প্রশাসনের পক্ষ থেকে, বিশ্ববিদ্যালয় প্রশাসনের পক্ষ থেকে আমরা আহ্বান জানাচ্ছি।
কোনো প্রশ্ন থাকলে আপনারা করতে পারেন।
এমন হাটহাজারী থানার ওসি প্রশ্নবিদ্ধ, উনি একটা বিশেষ এজেন্ডা বাস্তবায়ন করতে সদস্য মনে হচ্ছে আমার। ও ওর কোনো দেখাই আমরা পাই নাই, পুলিশ প্রশাসনের কোনো দেখাই আমরা পাই নাই। আজকে চব্বিশ ঘন্টা অতিক্রম হয়ে গেছে, কোনো পুলিশ প্রশাসনের কোনো উদ্বোধন কর্মকর্তা এখানে আসে নাই। এখন উদ্বেগ পরিস্থিতিতে সামাল দেওয়ার জন্য এরা কোনো পদক্ষেপ গ্রহণ করে নাই। পুলিশ প্রশাসনের ভূমিকা প্রশ্নবিদ্ধ। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের প্রক্টরের পরিসহ বিশ্ববিদ্যালয়ের বিসি প্রবিসির এক প্রবিসি আহত হয়েছে, আমরা মর্মাহত, আমরা এর এই তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই। বাকি যে প্রবিসি উনি কোথায় ছিল, যে প্রবিসি সে যে বিসি যে প্রক্টর বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের পাশে দাঁড়াতে পারে না, এই বিসি প্রবিসি প্রক্টর কিভাবে বিশ্ববিদ্যালয়ের শান্তি শৃঙ্খলা নিশ্চিত করবে, আমরা আমাদের কাছে বোধগম্য নয়। আমরা এটাও দেখেছি, আমরা একদিকে শিক্ষার্থীরা মারা গিয়েছে, অন্যদিকে জিরো পয়েন্ট ফুটেজ রাজনীতি করা হচ্ছে। ফুটেজের রাজনীতি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ছাত্র করে না। আমরা সাধারণ শিক্ষার্থীদের পাশে ছিলাম, সাধারণ শিক্ষার্থীদের সুখ দুঃখের পাশে থাকবো। এই দুর্বাদ ব্যক্ত করে আজকে সাংবাদিক সম্মেলন আমরা এখানে সমাপ্ত ঘোষণা করলাম।
আচ্ছা, একজন শিক্ষার্থী একটু আগে অভিযোগ করেছেন যে তাদের উপর হামলা হলো বা বিভিন্ন ক্ষেত্রে তাদেরকে গতকাল থেকে তাদের মধ্যে ধাওয়া পাল্টা দেওয়া হচ্ছে, পলিটিশিয়ানরা পলিটিশিয়ান পলিটিক্স নিয়ে ব্যস্ত, এমনটা মন্তব্য তারা করেছেন। তো এই ব্যাপারে আসলে আপনাদের মধ্যে মতামত?
আসলে আপনি মনে করুন আমরা কোথায় ছিলাম, কিভাবে ছিলাম, আমরা প্রত্যক্ষ সাক্ষী, আমাদের ভিডিও অনেক সাংবাদিকের ভিডিও করেছে, এটা পরিলক্ষিত। আমরা দৃশ্যমান অদৃশ্যমান চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়। আমি নুমান কালকে এগারোটা থেকে আজকে পর্যন্ত আমি এক মিনিটের জন্য ঘুমাই নাই, অগ্রভাগে ছিলাম।
আমরা একটু অ্যাড করি।
আমি তো এখানে ছাত্রদলের প্রতিনিধিত্ব করে নাই, এখন আমি সাধারণ শিক্ষার্থীদের পাশে দাঁড়িয়েছি। আমার সংগঠন প্রাণ সংগঠন ছাত্রদলের প্রতিটি নেতা কর্মীরা ছাত্রদের পাশে দাঁড়িয়েছে, নিরাপত্তার বিষয়ে দাঁড়িয়েছে।
আচ্ছা,
তাহলে আপনারা সাংবাদিক ভাইরা আপনারা খোঁজখবর নেবেন। আমাদের গতকাল রাত থেকে আমাদের ছাত্র দলের যারা নেতৃবৃন্দ আছে এবং যারা কর্মী আছে তাদের অবস্থান কিভাবে কিরকম ভাবে ছিল, আপনারা বিভিন্ন সাংবাদিক ভাইরা আছে তারা গতকাল রাত থেকে এখানে ওনারা ছিল, ওনারা ওনাদের থেকে নিলে জানতে পারবেন।
হ্যাঁ একটু
আর আসলে এখানে ধরুন আন্দোলন চলমান গতকাল রাতে থেকে চলমান, তো সেই জায়গা থেকে সেই জায়গা থেকে এখানে চেষ্টা তো এখানে ধরেন আমাদের তো চেষ্টা থাকবে যে শিক্ষার্থী যারা শিক্ষার্থী আছে তাদেরকে নিরাপদ রেখে আন্দোলন চালিয়ে যাওয়া। আমরা সেই চেষ্টাটুকু আমরা করেছি। এখন সেই চেষ্টাটুকু করতে গিয়ে হয়তো বা অনেকের রাগ বিরাগ হয়েছে, এটা হয় বৃহৎ আন্দোলনে, সেটাই।
আচ্ছা আমরা একটা প্রশ্ন, সেটা হচ্ছে অনেকগুলো কটেজে এখনো শিক্ষার্থীরা রয়েছে, যেমন সন্ধ্যার পর তো রাত হবে, তখন তাদের নিরাপত্তা কিভাবে দিবেন? যেহেতু এখন আর আইন শৃঙ্খলা বাহিনী আস্থা বিষয়, আপনাদের যে শিক্ষার্থীরা আহত হয়েছে আপনাদের দলের এবং দলের বাইরের সাধারণ শিক্ষার্থী, তাদের হয়ে এখনো পর্যন্ত কোনো মামলা করার কোনো প্রস্তুতি চলছে কিনা, ইউনিভার্সিটি কর্তৃপক্ষের সাথে আপনারা কথা বলেছেন কিনা, মামলা ইউনিভার্সিটি করবে নাকি আপনারা করবেন, এই বিষয়ে কোনো কথা হয়েছে কিনা? কারণ যেহেতু গতকাল রাত থেকে ঘটনা, আর যে শিক্ষার্থীকে নিয়ে কথা, সেই শিক্ষার্থীকে নিয়ে বিভিন্নভাবে কথা বলা হচ্ছে, বিভিন্ন কেউ বলছে দারোয়ান খারাপ ব্যবহার করেছে, আবার কেউ বলছে অন্য বিভিন্ন প্রসঙ্গ কথা আসছে। এই বিষয়টি যদি আপনাদের দলের বা সাধারণ শিক্ষার্থীদের পক্ষ থেকে যদি সেই শিক্ষার্থীর মাধ্যমে যদি এটা ক্লিয়ার করা হতো তাহলে বিষয়টা আরো পরিষ্কার হতো।
আমাদের যে সকল শিক্ষার্থী ভাইরা কলেজে থাকে এরা নিরাপত্তায় ভুগতেছে। এদের যে আজকে রাতে নিরাপত্তা নিরাপত্তায় আছে, আজ পর্যন্ত এরা রাতে কোথায় থাকবে এটার কোনো নিশ্চয়তা নাই, কি মাঠে থাকবে নাকি রাস্তায় থাকবে। কারণ এখানে বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীর অধিকাংশ শিক্ষার্থী বিশ্ববিদ্যালয়ের পার্শ্ববর্তী বিভিন্ন কলেজে থাকে, বিভিন্ন বাসা বাড়িতে থাকে। আমরা বিশ্ববিদ্যালয় প্রশাসনকে অনুরোধ করবো, বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের যে রাতে থাকার নিরাপত্তার ব্যবস্থা এবং থাকার ব্যবস্থা আপনারা করবেন। আমরা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ছাত্রদল, এটা ছাত্রদের পক্ষ থেকে আমরা দাবি দাবি জানাচ্ছি। আর যে আমরা আহত, যারা আহত তাদের সুচিকিৎসা নিশ্চিত করবেন।
আচ্ছা ভাই, প্রশাসন কেন সহযোগিতা করে নাই আপনাদেরকে কি মনে হচ্ছে?
প্রশাসন এখানে গতকাল রাতে আপনারা একটা আমাদের যে যিনি প্রক্টোরিয়াল বডির দায়িত্বে আছেন তিনি একটা স্ট্যাটাস দিয়েছেন। উনি একটা বিশ্ববিদ্যালয়ের প্রক্টোরিয়াল বডির যিনি প্রধান তিনি তো নিশ্চয়ই ক্যাম্পাসে থাকা উচিত শিক্ষার্থীদের নিরাপত্তার জন্য, কিন্তু গতকাল উনি থাকে মনে হয় শহরে, উনি সকালবেলা মনে হয় এসেছিল এক পাক, আসার পর মনে হয় এখানে উত্তেজনাকর পরিস্থিতি হয়। এরপর থেকে যে উনি এখান থেকে উনি অসুস্থ হয়ে পড়ছে, যা একটা ছবিতে আমি দেখেছিলাম, এর পরবর্তী সময় ওনাকে আর এখানে দেখা যায়নি এখন পর্যন্ত। আর আসলে যে বিষয়টা, এখানে কোনো রাজনৈতিক সংগঠন সাধারণ শিক্ষার্থীদের নিরাপত্তা দিতে পারবে, নিরাপত্তা দেওয়ার দায়িত্ব প্রশাসনের। সেই প্রশাসন বারবার যখন ব্যর্থ হচ্ছে তাহলে ওনারা দায় নিতে হবে।
আমরা সহযোগিতা করতে পারবো।
তো দায় ছাড়া বক্তব্য ওনারা যদি বলে যে সেনাবাহিনী আসতেছে না, পুলিশ আসতেছে না আমাদের কথা, তাহলে এটা কি, এটা তো হইতে পারে না এইভাবে। এইভাবে এই যে রাত, এই যে দিন গিয়ে অন্ধকার আসতেছে এই শিক্ষার্থীগুলো, কারণ আমাদের ক্যাম্পাসের বেশিরভাগ শিক্ষার্থী আহ এখানে অনাবাসিকভাবে বিভিন্ন জায়গায় থাকে, তাদের নিরাপত্তার দায়টা কে নিবে?
মামলার বিষয়টি কি?
মামলা
মামলার বিষয়টা আমরা পরিস্থিতি পর্যবেক্ষণ করছি, এখন উত্তপ্ত পরিবেশ। আমরা বিশ্ববিদ্যালয় প্রশাসনকে অবিলম্বে বিসি প্রভৃতিকে অনুরোধ করবো বিশ্ববিদ্যালয় প্রশাসনের পক্ষ থেকে মামলা করার জন্য। যদি এরা মামলা করতে না পারে তাহলে আমরা প্রণীত হয়ে আমরা মামলার মামলা করব।
শেষ করি তাহলে, ধন্যবাদ সবাইকে।
ঠিক আছে, ধন্যবাদ।
চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে গতকাল রাত থেকে কিন্তু সংঘর্ষ, সেই সংঘর্ষ প্রায় শতাধিক শিক্ষার্থী আহত হয়েছে। তারা চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে তাদের ভর্তি করা হয়েছিল। আজকে দুপুরের পর থেকে আবারও সংঘর্ষ শুরু হয়। আজকেও প্রায় শতাধিক শিক্ষার্থী আহত হয়েছে। তারা বলছেন আসলে প্রশাসনের পক্ষ থেকে কোনো ধরনের সহযোগিতা পায়নি। তো এই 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 মুহূর্তে কিন্তু সংঘর্ষ এই নেই, সংঘর্ষ এই। ভাই আপনি এখানে ছিলেন, একটু কথা বলেন ভাই।
না, আমি ছিলাম না এখানে, আমি আসছি পরে।
কেন পরে কেন আসেন ভাই?
আমার ডিউটি শহরে ছিল, খেলার ডিউটি, খেলার ডিউটি শেষ করে এখানে আসছি খেলতে।
কি খেলা খেলেন?
তো এখন পরিস্থিতি শান্ত রয়েছে, অর্থাৎ পরিস্থিতি শান্ত পরিবেশ রয়েছে, তবে প্রশাসনের কোনো সহযোগিতা পায়নি এই শিক্ষার্থীরা বলছেন। এবং কিছুক্ষণ আগে যে ছাত্রদলের সংবাদ সম্মেলন করা হয়েছে সেই সংবাদ সম্মেলনেও তারা বলছেন আসলে প্রশাসনের পক্ষ থেকে তেমন সহযোগিতা পাওয়া হয়নি। এই রাতে যারা শিক্ষার্থীরা আবাসিকতে অর্থাৎ বিশ্ববিদ্যালয়ের বাইরে ভাড়া বাসায় থাকে তাদের নিরাপত্তা নিয়ে তারা শঙ্কিত। তো চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে গতকাল রাত থেকে কিন্তু যে থেমে থেমে সংঘর্ষ, সেটি এই কিছুক্ষণ আগে সংঘর্ষ থেমে গিয়েছেন। অর্থাৎ এই গ্রামবাসী যারা রয়েছে তারা অপর পাশেই রয়েছে, আর শিক্ষার্থীরা কিন্তু বিশ্ববিদ্যালয়ের দুই নম্বর গেট এবং বিশ্ববিদ্যালয়ের ভিতরে রয়েছে। তো আসলে এই যে চট্টগ্রামের চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ইতিহাসে কিন্তু গতকাল এবং আজকের ঘটনায় প্রায় দুই শতাধিক শিক্ষার্থী আহত হওয়ার ঘটনা বিশ্ববিদ্যালয়ের বিশ্ববিদ্যালয়ের ইতিহাসে প্রথম বলে বলছেন এখানকার যারা শিক্ষক এবং এই শিক্ষার্থীরা যারা রয়েছে। এরকম কোনো ঘটনা কিন্তু ঘটেনি। এই প্রথম চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে এই বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের উপর হামলার প্রায় দুই শতাধিক শিক্ষার্থী আহত হয়েছে। সেই শিক্ষার্থীদের চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছে, অর্থাৎ প্রাথমিক চিকিৎসা দিয়েছে। চট্টগ্রামের যে বিশ্ববিদ্যালয়ের যে মেডিকেল রয়েছে সেই মেডিকেলও তাদেরকে চিকিৎসা সেবা দিয়েছেন। তো কিছুক্ষণ আগেই চট্টগ্রামের চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ছাত্র দলের ছাত্র দলের পক্ষ থেকে একটি সংবাদ সম্মেলন করে বিস্তারিত জানানো হয়েছে। তো এই এখন পরিস্থিতি মোটামুটি শান্ত রয়েছে। তো দুপুরের পর থেকে আমরা দেখছি এই একে একে শিক্ষার্থী আহত শিক্ষার্থীদেরকে কিন্তু উদ্ধার করে এই নিয়ে আসা হচ্ছে, মেডিকেলে নিয়ে যাচ্ছে। এবং কিন্তু তারা বারবার তারা যেটি অভিযোগ করেছেন বিশ্ববিদ্যালয়ের প্রশাসন এবং বাইরে যে পুলিশ প্রশাসন অর্থাৎ চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের যে বিশ্ববিদ্যালয় এবং হাটহাজারী থানা রয়েছে তাদের কোনো ধরনের সহযোগিতা পায়নি বলে তারা অভিযোগ করেছেন। এবং এই উপজেলা প্রশাসন আজকে দুপুরের পর থেকে একশো ছেচল্লিশ ধারা জারি করেছেন, অর্থাৎ বিশ্ববিদ্যালয় এবং বিশ্ববিদ্যালয়ের আশেপাশে সমা সমাবেশ মিছিল সব ধরনের কার্যক্রম বন্ধ রেখে একশো ছেচল্লিশ ধারা জারি করা হয়েছে। এরপর থেকে কিন্তু আমরা দেখছি অর্থাৎ বিশ্ববিদ্যালয়ের দুই নম্বর গেটে কিছু শিক্ষার্থী রয়েছে এবং যারা গ্রামবাসী স্থানীয়দের সাথে সংঘর্ষ, তাদের সংঘর্ষ কিন্তু এখন নেই। তো শান্তিপূর্ণ পরিবেশ আমরা দেখতে পাচ্ছি। তো বিশ্ববিদ্যালয়ের যারা শিক্ষার্থী রয়েছে তারা আসলে প্রশাসনের তেমন সহযোগিতা পাননি, সেটি তারা বারবার বলছেন। এত শিক্ষার্থী আহত হয়েছে তারপরেও প্রশাসনের সহযোগিতা পায়নি। তো আমরা বিকাল চারটার দিকে সেনাবাহিনী এবং সেনাবাহিনী, পুলিশ, র্যাব একটি টিম আমরা দেখেছি। সেই টিম যে গ্রাম অর্থাৎ বিশ্ববিদ্যালয়ের একটি দুই নম্বর গেট, এটার পরেই হচ্ছে যে গ্রাম রয়েছে। একটু লক্ষ্য করলেই এই যে বিল্ডিংয়ের পিছনে গ্রাম, সেই গ্রামের ভিতর এই সেনাবাহিনী এবং র্যাব পুলিশ তারা গিয়েছে। গিয়ে আসলে তারা কি করেছেন সেটি বুঝতে পারিনি, যেহেতু আমরা সামনের দিকে যাইনি। তো আপনাদেরকে আসলে এই যে বিশ্ববিদ্যালয়ের যে সংঘর্ষের ঘটনা এখন শান্তিপূর্ণ, অর্থাৎ শান্ত পরিবেশ, কোনো ধরনের এই সংঘর্ষ হচ্ছে না। কিন্তু দুপুর বেলা এগারোটা থেকে প্রায় পাঁচটা পর্যন্ত, বিকাল পাঁচটা পর্যন্ত থেমে থেমে সংঘর্ষ হয়েছে। প্রায় আজকে দুপুরের পর থেকে প্রায় ওই শতাধিক শিক্ষার্থী আহত হয়েছে। তাদের চট্টগ্রাম মেডিকেল কলেজ সহ বিভিন্ন হাসপাতালে তাদেরকে চিকিৎসা সেবা দিচ্ছেন। আর গতকাল এই যে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে এই একান্ন জন, দুঃখিত চল্লিশ জনকে ভর্তি করা হয়েছিল। চল্লিশ জনের মধ্যে সাঁইত্রিশ জনকে এই রিলিজ দেওয়া হয়েছে, আর তিনজনের অবস্থা গুরুতর, তাদেরকে এই চিকিৎসা দিচ্ছেন, তারা হাসপাতালে ভর্তি রয়েছে। এরপর থেকে আসলে আবারও সংঘর্ষ শুরু হয়। তো এই মুহূর্তে এই চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় এলাকায় মোটামুটি থমথমে পরিবেশ বিরাজ করছে। অর্থাৎ যে যেহেতু এখন সংঘর্ষ থেমে গেছে, অর্থাৎ সংঘর্ষ আমরা বিকাল সাড়ে চারটা পাঁচটার দিকে পর থেকে কিন্তু আর দেখতে পাইনি। তো থেমে থেমে কিন্তু তারপরেও শিক্ষার্থীদের মধ্যে কিন্তু এই দেখতে পাচ্ছি মানে থমথমে অবস্থা বিরাজ করছেন এবং এই এই বিশ্ববিদ্যালয়ের এই প্রশাসনের এই প্রক্টর বডির কয়েকজন কয়েকজন আহত হয়েছে। তারা আসলে সকাল থেকে চেষ্টা করেছেন যে শিক্ষার্থীদের সাথে যেই স্থানীয়দের সমস্যা হয়েছে সেটি তারা সমাধানের চেষ্টা করা করেছিলেন। চেষ্টা করতে এসে কিন্তু তারা আহত হয়ে তাও তখনও সংঘর্ষ শুরু হয়। এক পর্যায়ে প্রশাসন প্রশাসন আসলে চলে যায়, অর্থাৎ চলে যায়, আর সমস্যা সমাধান করতে পারেনি। তো এখন পর্যন্ত এই চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে যেই সংঘর্ষের ঘটনায়, গতকাল সংঘর্ষের ঘটনায় দুই শতাধিক শিক্ষার্থী আহত হয়েছে এবং আজকে একান্ন জন এই চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছে। গতকাল তিনজন গুরুতর আহত অবস্থায় রয়েছে। তাহলে চুয়ান্ন জন এই চট্টগ্রাম মেডিকেলে আজকে ভর্তি রয়েছে। তো বিশ্ববিদ্যালয়ের ইতিহাসে এই প্রথম চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের সংঘর্ষ, অনেকবার সংঘর্ষ হয়েছে, তবে এই ধরনের প্রায় দুই শতাধিক শিক্ষার্থী আহতের ঘটনা এটাই প্রথম। তো ভালো থাকবেন। এই আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি, যদি ভালো লাগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট দিয়ে জানাবেন। এই আপনাদের জন্য শুভকামনা রইল। ভালো থাকবেন, ধন্যবাদ আপনাদেরকে।